একশোর উপরে। অর্জুন জিন্দাবাদ, অর্জুন জিন্দাবাদ, ভারত বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ।
তৃণমূল সিপিএম ছেড়ে একশো জন কর্মী বিজেপিতে যোগ দিলেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভার চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া এলাকা থেকে একশো জন তৃণমূল ও সিপিএম কর্মী বিজেপিতে যোগ দিলেন। বিজেপির পথসভার আয়োজন করা হয়। সেই পথসভায় উত্তর দারিয়াপুর থেকে সিপিএম ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একশো জন কর্মী ও ভোটার বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে যোগদান করলেন। এ বিষয়ে বিজেপি নেতা আব্দুল ওহাব হাজি তিনি বলেন, এলাকা থেকে আরও জয়েনিং করবে, আগামী দিন দেখতে পারবেন আরও জয়েনিং হচ্ছে, এমনই বলে তৃণমূলকে নিশানা করলেন তিনি।
আরে আমি অনেক অনেক আমার ভাইদেরকে আটকে রেখেছি, সবাই বলছে আমরা এখনই জয়েন করব। আমি বলছি একটু থাকো, দেখো, তারপরে জয়েন করো, কিন্তু ভোটটা আমাকে দিও। আর একদম যাকে বলা যায় না আন্ডার কারেন্ট চলছে, মানে এই প্রথমবার প্রথমবার ভারতীয় জনতা পার্টি প্রার্থী হিসাবে মাইনরিটিদের ম্যাক্সিমাম ভোট আমি পাবো আমডাঙ্গা, এটা আপনি লিখে রাখুন, এটা প্রমাণও হবে।
আজকে ভারতীয় জনতা পার্টিতে যাদের আজকে পরিবারে যুক্ত করলেন, কি বার্তা থাকবে আজকে আপনার?
সবাই মিলে কাজ করব। ভারতবর্ষের প্রধানমন্ত্রী একশো চল্লিশ কোটি মানুষের কথা বলেন। আমি আমার লোকসভা এলাকার প্রত্যেকটা মানুষকে আমি আমার ভাই বন্ধু হিসাবে মানি। আমি বিশ্ব আমার উপরে বিশ্বাস করুন, একবার ভোট দিন, না আমি কাউকে লড়াবো আর না কোনো ওখান থেকে মজা নেব। এটা যেটা আছে বাংলার এই পঞ্চায়েত ভোট থেকে সবক নিতে হবে সবাইকে। মারছে নিজেই, মরছে নিজেই, আর মজা দেখছে ব্যানার্জিবাবু।
কতজন যোগদান করলো আজকে আপনার হাতে? কতজন যোগদান করলো আজকে?
একশো জনের উপর জয়েন করেছে তৃণমূল, সিপিএম সবই মিলে।
কোন দল? যেভাবে তৃণমূলে ভাঙন ধরেছে আর কি, কি বলবেন একেবারে?
তৃণমূল থাকবে না।
জোচ্চুরির কোনো একটা মাপ থাকে, এদের জোচ্চুরি এত বেড়ে গেছে, স্বাস্থ্য থেকে শিক্ষা পর্যন্ত খেয়ে ফেলেছে, এদের আর খাওয়ার কোনো জায়গা নেই, সব শেষ, সব শেষ, সব শেষ।
দুদিন আগে একটা কথা শোনা যাচ্ছিল, একেবারে আপনি তারাবেড়িয়ার থেকে ফেরার পর থেকে আক্রমণ করা হয়েছে আপনার প্রতি, এমন একটা
একদম মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা রটিয়ে হাজি সাহেবকে যাতে চাপা যায় সেই চেষ্টা করছে, কিন্তু চাপতে পারবে না।
হাজি সাহেবের মনে করে চোর,
হ্যাঁ, হাজি সাহেবকে চাপার ক্ষমতা ওদের নেই।
আপনার ভোট ব্যাংক নষ্ট করার চেষ্টা করছে আপনাদের।
ভোট ব্যাংক নষ্ট করার চেষ্টা ওদের কাজই হলো এইটা, সবসময় একে তাকে গুজব তুলে দিয়ে ওরা সেইখানে লুট করার ধান্দা করে, তাছাড়া কিছু করে না। ওদের ডিউটি হচ্ছে লুট করা।
আচ্ছা, কতদিন জয়েনিং করলো?
আজকে কমসে কম দাঁড়িয়াপুরের থেকে একশো লোক, আর এই সরসপুর আর রাউতলার থেকে আরও একশো লোক, দুশো লোক জয়েন করেছে আজকে।
কোন কোন দল করতো তারা?
হ্যাঁ, তারা দল করতো টিএমসি বেশি আছে, তারপরে সিপিএম থেকে আছে, আইএসএফ থেকে আছে। হ্যাঁ, সবাই মিলে জয়েন্ট করেছে। এখানে কমসে কম দুশো লোক জয়েন্ট করলো। তারপরে
ভোটের আগে আগামী দিন কত জয়েন হবে আপনাদের?
আমাদের জয়েন্ট হবে মানে সবাই চলে আসবে, থাকবে এমএলএ, এমএলএর ভাই, ওরা আসবে না।
যেভাবে মাইনরিটিদের ওপরে অন্যায় অত্যাচার হয়েছে, মাইনরিটিদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে এতদিন ধরে যারা ব্যবহার করেছে তারা যোগ্য জবাব পাচ্ছে। দেখতে থাকুন না, আরও অনেক কিছু দেখার আছে। অর্জুন সিংয়ের নেতৃত্বে আমডাঙ্গা বিধানসভা জিততে চলেছে এবং শুধু আমডাঙ্গা বিধানসভা নয়, প্রায় লক্ষ্য পার করতে চলেছে বারাকপুর লোকসভা অন্তর্গত। তার মধ্যে মাইনরিটির অনেক বড় ভূমিকা থাকবে। আমি জেলা সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলছি। আমার নাম শেখ আক্তার আলী, আমি বারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি।